সাহেব বাবুর বৈঠকখানা চট্টগ্রামের বুকে এক টুকরো ইতিহাস, এক পরশ নস্টালজিয়া। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আজকে দেখাচ্ছি চট্টগ্রামের ব্যস্ত শহরের দিন শেষে যখন একটু শান্তির ছোঁয়া খুঁজতে ইচ্ছা করে, তখনই হঠাৎ যেন আবিষ্কৃত হয় একটি আশ্চর্য স্থান, সাহেববাবুর বৈঠকখানা। এটি কোনো সাধারণ রেস্টুরেন্ট নয়, এটি যেন একটি অনুভূতির ঠিকানা। এখানে ঢুকলেই সময় থমকে দাঁড়ায়। বাইরে যতই যানজট, ক্লান্তি, ধুলোবালি থাকুক না কেন, ভেতরে পা রেখেই আপনি হারিয়ে যাবেন এক পুরনো দিনের বাংলায়। পুরাতন বাংলার ছোঁয়ায় মোড়া আধুনিক শৈলী। রেস্টুরেন্টের প্রতিটি কোণ এক নিখুঁতভাবে সাজানো, যেন মনে হয় আপনি হয়তো সত্যিই চলে এসেছেন সাহেব বাবুদের কোনো প্রাচীন বৈঠকখানায়। দেওয়ালের রঙে, কাঠের ফ্রেমে, আলো আঁধারির খেলায় সবকিছুতে আছে এক ধরনের ঐতিহ্যের গাম্ভীর্য। পুরোনো দিনের ঝাড়বাতি, কাঠের জানালা, বাংলার গ্রামীণ ছবি বা পুরনো বিজ্ঞাপনের ফ্রেম সব মিলিয়ে এটি যেন এক জ্যান্ত সংগ্রহশালা। প্রকৃতির পরশ আর নীরবতার আরাম। ভেতরের বাতাসেই যেন এক ধরনের শীতলতা আছে। বাইরের কোলাহল পেরিয়ে এখানে ঢুকলে হঠাৎ করেই মন শান্ত হয়ে যায়। প্রকৃতির আলো যেন কাচের জানালা গলে এসে মুখে পড়ে, পরম আলোয় চারপাশ রাঙিয়ে তোলে। বসার জায়গাগুলো এমনভাবে ছড়ানো যে প্রত্যেকটি টেবিল যেন একান্ত নিজস্ব, একটি ব্যক্তিগত স্মৃতির কোলাজ। শব্দ নয়, সুর। এখানে নেই কোনো উচ্ছ্বাসিত শব্দ, নেই প্রযুক্তির কোলাহল। তার জায়গায় থাকে মৃদু রবীন্দ্রসঙ্গীত কিংবা পুরনো দিনের কোনো বাংলা গান। গানগুলো যেন কথা বলে, স্মৃতি জাগায়। এক একটা মুহূর্তের জন্য আপনি ভুলে যাবেন যে আপনি এখন দুই হাজার পঁচিশ সাল, বরং মনে হবে আপনি উনিশশো পঁচিশ সালে বাংলার এক কোনো সাহিত্যপ্রেমী পরিবারের বৈঠকখানায় অতিথি হয়ে বসে আছেন। ক্যামেরার চোখেও স্বপ্ন। আজকের দিনে এমন জায়গা খুঁজে পাওয়া খুব কষ্টসাধ্য। আজকের দিনে এমন জায়গা খুব কমই আছে যেখানে ক্যামেরা উঠিয়ে রাখলেও ফ্রেম মিস হয় না। এখানকার প্রতিটি দেওয়াল, জানালা, দেয়াল ঘড়ি কিংবা মেঝের ছায়াও ছবি তোলার জন্য একটি সুন্দর জায়গা। প্রেমিক প্রেমিকা হোক বা একা ভ্রমণকারী, সাহেববাবুর বৈঠকখানা সবার জন্য একটি নিখুঁত পটভূমি। আধুনিক ব্যস্ততা জীবনে ভেতরেও এক টুকরো শান্তি খুঁজে পাওয়া যায়, যেখানে খাবারের মতো করে লেখা আছে ফুড। পুরোনো দিনের ঐতিহ্য আর বাংলার আবেগময় সৌন্দর্যের নিখুঁত চিত্র। ইনস্টাগ্রাম, ব্লগ, ফটো সেশন সব কিছুর জন্য পারফেক্ট লোকেশন। নিজেকে একটু সময় দেওয়া, হারিয়ে যাওয়ার মতো এক টুকরো জায়গা।